ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত নোংরামি কোনোদিন দেখিও নি, আর দেখার ইচ্ছাও নেই, বললেন ডিপজল। ওমর সানি তাকে মুরব্বি বলে সম্বোধন করেন, জায়েদ তাকে গুরু মানেন। নির্বাচনের মাঠে গুরুত্বের বিবেচনায় তিনি ছিলেন শিল্পী সমিতি নির্বাচনে মিশা জায়েদ প্যানেলের সবার ওপরে। সিনিয়র এই মুরব্বি খ্যাত খল অভিনেতার নাম মনোয়ার হোসেন ডিপজল। বর্তমানে এই অভিনেতা মনক্ষুণ্ণ। তিনি মনে করেন চলচ্চিত্রের শিল্পীদের ঘিরে অনেক রকম নোংরামি হয়েছে, এখনও হচ্ছে। এসব ঘটনায় চলচ্চিত্র অঙ্গনে থাকার মতো কোনো পরিবেশ নেই। তিনি চলচ্চিত্র থেকে বিদায়ের কথা বলেন। সম্প্রতি মৌসুমীকে হয়রানির অভিযোগ আনেন ওমর সানি। এর প্রতিবাদে ডিপজলের ছেলের বিয়ের অনুষ্ঠানে সানি ও জায়েদের কথা কাটাকাটি হয়। ওমর সানি জায়েদকে চড় মারলে জায়েদ তাকে পিস্তল বের করে গুলি করতে চান। এই ঘটনা এখন দেশ জুড়ে আলোচনায়। শিল্পী হিসেবে অনেকেই এই ঘটনায় মর্মাহত করেছে। ডিপজল বলেন, শিল্পীদের আর ভাবমূর্তি বলে কিছু নাই। ওই এক নির্বাচনে ধ্বংস হয়ে গেছে নিরানব্বই ভাগ, এক পার্সেন্ট বাকি ছিল, সেটাও শেষ হয়ে যাচ্ছে। এসব নিয়ে আর কিছু বলার নেই। আমার বোধহয় আর দুই তিনটা ছবির গল্প আছে, ছবিগুলো শেষ করার পর চলচ্চিত্রকে বিদায় জানাবো ভাবছি। ভেবেছিলাম মরণের আগের দিন পর্যন্ত সিনেমা বানিয়ে যাব, ফিল্মের পাশে থাকবো, অভিনয় করে যাব, তার মনে হয় হচ্ছে না। আর বড়জোর তিনটা ছবি করতে পারি, এরপরে সিনেমাকে গুড বাই, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত নোংরামি কোনোদিন দেখিও নাই, আর দেখার ইচ্ছাও নাই। এক সময় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য সিনেমা বানিয়েছি, কোনোদিন লাভের কথা ভাবিনি। চেষ্টা করেছি সিনেমা যেন ভালো জায়গায় থাকে, কিন্তু সেই চেষ্টার কোনো মূল্যায়ন পেলাম না, বলেন ডিপজল। তিনি মনে করেন দেশের সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংসের চক্রান্ত হচ্ছে। বাণিজ্যিক সিনেমার দিন শেষ হয়ে যাচ্ছে, সিনেমা বা এফডিসিকে বাঁচানোর কেউ চেষ্টা করছেন না। এই সময় তিনি আরও বলেন, এখন শিল্পী সমিতিতে কে চেয়ারে বসবে, কে ক্ষমতা দেখাবে, এই নিয়ে মারামারি হয়, কিন্তু শিল্পী সমিতি টিকবে কি দিয়ে? ছবি না থাকলে না খেয়ে শিল্পী সমিতির অফিসে বসে থেকে লাভ কি? সিনেমা কেউ বানানোর ঘোষণা দিচ্ছে না, ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংস হোক, এটা কোনো একটা পক্ষ চাইছে। হয়তো অন্য দেশ থেকে বাইসড হয়ে কেউ কাজ করছে, নয়তো আমাদের মধ্যে কেউ চক্রান্ত করছে, আমার জানা নেই। তারা চাইছে শিল্পী যারা আছে তাদের বিদায় করে দিতে। এখন এফডিসি মার্কেট করছে, পুরো জায়গাটাতে মার্কেট বানিয়ে দিক, ফিল্ম বন্ধ হয়ে যাক, শিল্পীরা অন্য লাইনে চলে যাক। এই সময় দুঃখ প্রকাশ করে ডিপজল বলেন, ইচ্ছা ছিল মরণের আগ পর্যন্ত ছবি নিয়ে থাকবো, অভিনয় করে যাব, দর্শকের হাসি খুশি দেখব। সেটা মনে হচ্ছে আর হলো না। আমারও ইচ্ছা উঠে গেছে, মন মানসিকতাও নেই, নিজেও অসুস্থ। ভেবেছিলাম ফিল্মের চাকা ঘোরাবো, কিন্তু এত নোংরামি ঢুকছে যা অকল্পনীয়। ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে, ফেরানোর পথ নেই। আমরা দুই চার কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়েছি, এখন কমার্শিয়াল সিনেমা হচ্ছে বিশ থেকে পঁচিশ লাখ টাকায়। আমাদের আগের বাজেট এখন বারোটি সিনেমা বানানো যায়। আমরা এখন নাটকের পর্যায়ে চলে গেছি। আমি থাকি বা না থাকি ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো চাই।